নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এখানে এখন স্প্রিং শেষ হয়ে এই গরমের শুরু হয়ে গিয়েছে, আর চারিদিকে দেখুন গরমের ফুলগুলো ফুটে উঠেছে। এখন সন্ধে হয় সেই ৯টার পরে। এখন এই দেখুন, দেখে বুঝতেই পারবেন না যে এখন বিকেল না সন্ধে। এটা কিন্তু ছিল সন্ধে ওই ৮টা ৮:৩০টার দিকে, তখন কিন্তু প্রচণ্ড রোদ ঝলমলে। এখন মনে হয় রান্না করে খেয়ে দিয়ে পার্কে ঘুরে এসে তারপর ঘুমিয়ে গেলেই হয়, এত রোদ ঝলমলে থাকে বিকেলের দিনগুলোতে। তো আজকে আমরা একটু বাজারে যাব, তার সাথে ছেলেকে বলেছি ছেলেকে একটু nursery তে ফুলের বাগানে বা ফুলের গাছগুলো একটু দেখিয়ে নিয়ে আসবো। সত্যি বলতে এত ফুল nursery তে আমি কিন্তু কোথাও আগে দেখিনি। আমাদের ওখানে মোটামুটি যেই nursery গুলো দেখেছি, ছোটোখাটো nursery, ওখানে এত একসাথে এত ফুল, ফুলের টব, মাটি বা এত ভ্যারাইটিও কিন্তু আমি দেখিনি। বা আমাদের ওখানে বা অন্যান্য আরও অনেক রকমের ফুল পাওয়া যায়, সেগুলো হয়তো এখানে সেভাবে পাওয়া যায় না, কিন্তু এখানে আরও অন্যান্য রকমের ভ্যারাইটির ফুল পাওয়া যায়। তো আমাকে তো দেখতে খুবই ভালো লাগছে, শ্রেয়ানেরও খুব ভালো লাগছে, কারণ ও প্রথম এই এত ফুল সামনে থেকে দেখছে। আমরা যেই শপটাতে গিয়েছিলাম ওই শপটাতে এই গরমের সময় টেম্পোরারি ফুলের মার্কেটটা বসানো হয়। আগের বছর আমরা দেখেছিলাম, কিন্তু এই বছর আমি শ্রেয়ানকে নিয়ে গেলাম ওকে ভেতরে ঢুকে পুরো দেখানোর জন্য। এত এত ফ্লাওয়ার, ও তো পুরো এই পাশ থেকে ওই পাশে দৌড়ে বেরোচ্ছে। তবে কিন্তু জানেন, এখানে যত রকমের শপিং মল বা শপিং সেন্টারগুলো আছে, প্রত্যেকটা সেন্টারে কিন্তু ফুলের চারা বিক্রি হয়। এইখানে তো অনেক ধরনের ফুলের চারা দেখলাম, তবে সব থেকে যেটা বেশি দেখলাম সেটা হলো পিটুনিয়া। চারিধারে পিটুনিয়াগুলো সব শপিং মলেই দেখছি যে বিভিন্ন ধরনের পিটুনিয়া। আর এই পিটুনিয়াগুলো বেশ ঝাঁকড়া ঝাঁকড়া হয়, অনেক ফুল হয়, দেখতে ভালো লাগে। আর আমরা যারা এই রকম অ্যাপার্টমেন্টে থাকি তারা তো আর এত বড় বড় গাছ নিয়ে এসে লাগাতেও পারবো না বা টবে করেও লাগাতে পারবো না। তো আমার তো খুব মন খারাপ হয়, এত এত ফুলের চারা মনে হয় একটা দুটো বেশি যদি নিয়ে আসতে পারতাম তাহলে সুন্দর করে সাজিয়ে রাখতাম।
এইখানটাতে বিভিন্ন ভেষজ গাছগুলো আছে, তবে আমি এখানটাতে এসে একটু তুলসী গাছ খোঁজ করছিলাম, যদি একটা পাওয়া যায় তাহলে নিয়ে গিয়ে টবে লাগাতাম, যদি বাঁচে কিনা দেখতাম। কিন্তু না, এখানে কোনো তুলসী গাছ আমি পেলাম না। তুলসী বাদ দিয়ে মোটামুটি সব গাছই এখানে পাওয়া যাচ্ছে।
মিন্ট মিন্ট।
তো শ্রেয়ানের তো দেখছে যে কোনটা কী গাছ, ওরও খুব জানার ইচ্ছা এগুলো কী নাম কী। জানেন তো, আমরা যেই শপটাতে এসেছি এই শপটা কিন্তু অনেক বড়। এখন তো আমরা অনেকটা দেরি করে এসেছি, তাই জন্য এখানে কিন্তু বেশিরভাগ ফুলগুলোই বিক্রি হয়ে গিয়েছে। আর এখানে দেখুন, এখানে আলাদাভাবে টবেও বিক্রি হচ্ছে। এই দিকের এই কর্নারটাতে এসে দেখি শুধু জবা, বিভিন্ন রকমের জবা। জানেন তো, এখানে তো পুজোর ফুল কিনতে পাওয়া যায় না। আর এই জবা ফুলগুলো দেখে মনে পড়ছে কলকাতায় যখন ফুল কিনতাম প্রত্যেক দিন পুজোর জন্য কত কত করে জবা ফুল দিয়ে দিত। তখন বলতাম একটা দুটো দাও, তখন কিন্তু ভরতে ভরতে জবা ফুল দিত। আর এখানে দেখুন একটা পুজোর জন্য ফুল পায় না। আর যখন এই টবগুলো লাগাই গিয়ে বাড়িতে, তখন আর কিন্তু ওটা থেকে আর তুলতে মন যায় না যে ফুলগুলো তুলে নিই। তো তখন মনে হয় থাক, কয়েকদিনই তো এই ফুলগুলো দেখতে পাবো, তার থেকে টবেই থাক, সুন্দর লাগবে দেখতে। জবা থেকে এবার আমরা দেখুন গোলাপের দিকে আসলাম। গোলাপেরও কত ভ্যারাইটি। আর শ্রেয়ান তো এতদিন একটাই কালারেরই গোলাপ বইয়ে পড়েছে বা বইয়ে দেখেছে, ওরও কিন্তু খুব মজা লাগছে যে এতগুলো কালারের গোলাপ হয়, ওরও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর আমাদের তো গোলাপ ফুল ভালো লাগে প্রত্যেকেরই, তাও আবার যখন এত সুন্দর কালারফুল কালারফুল হয়, কার না দেখতে ভালো লাগে বলুন। শুধু মনে হচ্ছে সবগুলো যদি নিয়ে চলে যেতে পারতাম, বাড়িতে সুন্দর করে সাজিয়ে একটা বাগান তৈরি করতে পারতাম, তাহলে কিন্তু খুব ভালো লাগতো। আর এখানে দেখুন এই ইয়েলো কালারের গোলাপটা, ওটাও কিন্তু কি সুন্দর লাগছে। আর এইখানে কিন্তু অনেকটা জোন জুড়ে পুরো গোলাপের জায়গা। তো তারপর আমরা এখানটা চলে আসলাম সবজির বাগানে। আর সবজি আমার তো গ্রামেই বেড়ে ওঠা, এই সবজির বাগান আর সবজির গাছ এইগুলো দেখলে সত্যি মনে পড়ে যে আমাদের গ্রামের বাড়িতে কত কত এই টমেটো থেকে শুরু করে আলু, পেঁপে যা সবজি হয় ভর্তি ভর্তি হতো। তখন যেন চোখের সামনে এগুলো দেখে এইগুলোর কোনো দাম নির্ধারণ হতো না। আর এখন দেখুন এইখানে যেন মনে হচ্ছে যে সত্যি এগুলো কতটাই মূল্যবান।
দেখো কোথায় এটা কটন ক্যান্ডি। আর দেখো ধানের খুশের মতন দিয়ে আছে, ধানের খুশ।
আর এই জায়গাটাতে পুরো দেখুন সব মাটির একদম ভর্তি করা আছে। এগুলো হচ্ছে সয়েল মিক্সচার। এই Gardening তৈরি করার জন্য এই মাটিগুলো দিয়ে Gardening করতে হয়। এরপরে কিন্তু আর কোনো সার ওষুধ কিচ্ছু দেয় না, যেগুলো অর্গানিকভাবেই চাষ হয়। আর এখানে দেখুন এই মাটিগুলোর বস্তাগুলো হচ্ছে 999 বা 949 এই হিসাবে বিক্রি হয়। তো এগুলো বিভিন্ন প্রাইস আছে। এগুলো হচ্ছে 799। তো এগুলো প্ল্যান্টিংয়ের জন্য পটের মধ্যে দিয়ে তারপর বেসটা তৈরি করে ওই দিকটাতে ফুল, টমেটো এইগুলো দেখলাম। আর এইখানটাতে দেখুন বিভিন্ন ধরনের লঙ্কা, যেগুলো ক্যাপসিকামও আছে, ঝাল লঙ্কা বা বিভিন্ন ধরনের যে লঙ্কাগুলো সেগুলোর গাছ।
লাগছে,
আর এইখানে এই গাছটা দেখে আমি ভাবলাম পটল গাছ।
কিন্তু এটা না, এটা হচ্ছে Mexican sour cucumber, Mexican cucumber কি একটা।
এটা শপের ভেতরের প্লেস। এটা হচ্ছে এখানে শুধু ইনডোর প্ল্যান্টই পাওয়া যায়। বিভিন্ন ধরনের যে ইনডোর প্ল্যান্টগুলো বা আরও কিছু জিনিস সেগুলোর ভেতর সেকশনটাতে পাওয়া যায়। তো আমি এখানে ফ্লাওয়ারগুলো দেখছিলাম। এই ফ্লাওয়ারের গাছ আমি আগের বছর একটা নিয়েছিলাম, এই ইয়েলো ফ্লাওয়ারগুলো, কিন্তু আমি ভুল করে একদিন বাইরে রেখে দিয়েছিলাম। তো পুরো ঠান্ডাতে, এক রাত্রির ঠান্ডাতেই গাছটা পুরো মারা গিয়েছিল। কিন্তু আমার আবার মনে হচ্ছিল এই ইয়েলো ফ্লাওয়ারগুলো দেখতে দেখুন কি সুন্দর লাগছে, কিন্তু আর নিলাম না। ভাবলাম আবার যদি এই ঠান্ডাতে কোনোভাবে মারা যায়। এই শপটা সত্যি ফুলের জন্য এত বড়, আমরা অনেকক্ষণ ধরে ঘুরছি তাও কিন্তু শপটা যেন দেখে শেষ করতে পারলাম না, কারণ আমাদেরকে আবার বাজারে যেতে হবে। তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে দেখুন বাইরেও দেখি কত সুন্দর করে সব ফুলগুলো সাজিয়ে রেখেছে। তবে এই ফুলগুলোতে একটু অফার দিচ্ছে, কারণ এগুলো ফুলগুলো একটু ঝরে গিয়েছে বা একটু শুকনো হয়েছে। ফুল দেখে বেরিয়ে দেখুন এইরকম ছোট ছোট ঘরের মতন রাখা আছে। অ্যাকচুয়ালি এইগুলো এরা এখানে ব্যাকয়ার্ড স্পেসে ইউজ করে, এখানে সমস্ত কিছু জিনিসপত্র রাখার জন্য। তো শ্রেয়ান আর আমি ঢুকে গিয়েছি আর আমরা বলছি এই ঘরটা আমাদের হয়ে যাবে, ছোট্ট একটা ঘর এইরকম যদি নিয়ে নেই আমাদের কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। আর দেখুন এই ছোট্ট ছোট্ট ঘরগুলো তো আমারও কিন্তু কি কিউট কিউট ভালো লাগছে, মনে হচ্ছে এইরকম একটা ছোট্ট ঘর নিয়ে গিয়ে এর মধ্যেই আমরা ভালোভাবে তিনজন রয়ে যেতে পারবো।
হয়ে যাবে বল, এই রুমটা হলে আমরা কেটে নেবো বল। গুডস তুমি রাখবে তোমার ঘরে গিয়ে, তোমার টয় সবকিছু এর মধ্যে রেখে দেবে।
যেন খেলনা বাড়ির মতন ঘরগুলো। আর দেখুন লাইন দিয়ে অনেকগুলো বিভিন্ন দামের ঘর সাজানো হয়ে আছে, কারণ এগুলো এরা সব ব্যাকয়ার্ডের জন্যই ইউজ করে, সমস্ত জিনিসপত্র রাখার জন্য। আর আমরা একটার পর একটা ঢুকছি আর একটার পর একটা বেরোচ্ছি। আর এগুলো কিন্তু সব দেখুন প্লাই দিয়েই তৈরি এরকম। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে নেবেন, সাথে লাইক কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।